শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদের সদস্যরা, member of parliament, government high officials, এদের remuneration, salary structure, other perks and privileges, এই সব কিছু নির্ধারিত হয় সেই দেশের আর্থসামাজিক অবস্থান নিরিখে। অ্যাডভান্সড কান্ট্রিগুলোতে, রিচ কান্ট্রিগুলোতে, ইন্ডাস্ট্রিয়ালি অ্যাডভান্সড কান্ট্রিগুলোতে যাদের নাম বললাম, সেই ভেরি ইম্পর্টেন্ট পার্সনস রাষ্ট্রের, তাদের সঙ্গত কারণেই রেমিউনারেশন, স্যালারি স্ট্রাকচার অনেক হাই হয়ে থাকে। তারা নানা রকম পার্কস অ্যান্ড প্রিভিলেজেস ভোগ করেন, কারণ সেই রাষ্ট্রগুলো রিচ। অন্যদিকে বাংলাদেশের মতো দেশে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মেম্বার্স অফ পার্লামেন্ট এরা সেভাবে ওই পরিমাণে সুযোগ সুবিধা ভোগ করতে পারেন না, বা তাদের স্যালারি স্ট্রাকচার বা রেমিউনারেশন ওরকম হাই হয় না। আর না হওয়ার পেছনেও সঙ্গত কারণ আছে, কারণ দেশটি গরিব, এই দেশের নাগরিকেরা গরিব। তাই গরিব দেশের কর্মকর্তা বা হাই আপস বা হাই অফিসিয়ালস যারা আছেন, তারা ওভাবেই তাদের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সম্প্রতি নেপালে আমরা যা দেখলাম, ক্ষমতায় যারা থাকেন, মন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা বেশি সুযোগ সুবিধা নিচ্ছিলেন, তাদের সন্তানরা বিদেশে বিলাসী জীবনযাপন করছিলেন, নেপো কিডস নামে তারা আখ্যায়িত হয়েছেন। তো এই বিষয়গুলো নেপালের তরুণ সমাজকে বিক্ষুব্ধ করেছে, আর সেই জন্য সরকারের পতন হলো। জেন জি বা জেনারেশন জি, তারা নেপাল সরকারকে উৎখাত করলো। এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছেন। তো এই বিষয়গুলো সব আমাদের জানা। আর আমাদের যা হলো সেও কিন্তু একই রকমের ব্যাপার। আমরাও নানা রকম বৈষম্যের শিকার হয়েছি বছরের পর বছর, দশকের পর দশক, রাজনৈতিক দলগুলো, বিশেষভাবে হাসিনা আমলে গত 15-16 বছর। তো সব কিছুই কিন্তু একসঙ্গে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো বিস্ফোরিত হয়েছে। আমাদের সব রাগ, ক্ষোভ, বৈষম্য, বঞ্চনা এইসবের শিকার হয়েছি আমরা সবসময়। মন্ত্রী, এমপি, সিআইপি, ভিআইপিরা নানা রকম সুবিধা, অন্যায় সুবিধা আমাদের সামনেই ভোগ করেছে। পক্ষান্তরে এই দেশের জনগণের বেসিক হিউম্যান নিডস, মৌলিক মানবিক প্রয়োজন মেটেনি সেভাবে। তো সব কিছুর পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হয়েছিল 24-এর 5 আগস্ট। সেই জন্য হাসিনা বিদায় নেয়, awamileague-এর শোচনীয় পরাজয় ঘটে, পতন ঘটে। তো প্রিয় মহোদয়, আমি যে কারণে এই বিষয়টির অবতারণা করছি সেটি হলো, নিউজ পেপারে দেখলাম গত রাতে, সোমবার রাতে, আপনার স্বাস্থ্য উপদেষ্টা জনাব nurjahanbegum চিকিৎসার জন্যে সিঙ্গাপুরের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করেছেন। তো পত্রিকায় আমি আরও জানলাম যে তিনি ক্যান্সার পেশেন্ট, জেনে আমার খুব মন খারাপ হয়েছে। তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আশু আরোগ্য কামনা করছি, যদিও বিষয়টি কিউরেবল না সেভাবে।
তো তার প্রতি সব রকমের সহানুভূতি রেখেই আমাকে আরেকটি বিষয় নিয়ে এখন কথা বলতে হবে, অন্য আরেকটি অ্যাসপেক্ট নিয়ে কথা বলতে হবে। সেটি হলো, আমি জানি না nurjahanbegum স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ পাবার আগে তার এই অসুখটির কথা জানা গিয়েছিল কিনা। যদি জানা গিয়ে থাকে আগেই যে তিনি একজন ক্যান্সার পেশেন্ট, তাহলে সম্ভবত তার নিয়োগটি সঠিক ছিল না। কেন একজন ক্যান্সার পেশেন্ট উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে পারেন না আসলে, কারণ এই পদটিতে অনেক চাপ নিতে হয়, ফিজিক্যাল, মেন্টাল, সাইকোলজিক্যাল। তো এত প্রেশার নিলে তার স্বাস্থ্যের জন্য সেটি ক্ষতিকারক, তার সিচুয়েশন আরও ডেটেরিওরেট করতে পারে, খারাপের দিকে যেতে পারে। তো যদি আমরা আগেই জেনে থাকতাম, সরকার যদি আগে থেকেই জানতো যে তার ক্যান্সার আছে, তাহলে তাকে এই পদে নিয়োগ দেওয়া, বিশেষভাবে স্বাস্থ্য উপদেষ্টার পদে নিয়োগ দেওয়া মোটেই ঠিক হয়নি। আর যদি পরে হয়ে থাকে তাহলে তো কিছু করবার নেই। তারপরেও কথা আছে, তার নিয়োগটি নানাভাবে বিতর্কিত হয়েছে, বিভিন্ন মহল থেকে আপত্তি উঠেছে যে স্বাস্থ্য বিষয়ে তার কোনো অভিজ্ঞতা নেই, তিনি ব্যাংকিং সেক্টরের লোক, তাকে কেন স্বাস্থ্য উপদেষ্টা বানানো হলো। আর এই বিষয়টি আমরা হাসিনা আমলে দেখেছি। হাসিনা এইসব মানতেন না, যাকে তাকে যে কোনো জায়গায় বসিয়ে দিতেন। আগের হাসিনা আমলের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন ইংরেজিতে অনার্স মাস্টার্স পাশ করে একজন লোক। তো হাসিনা এগুলো করতেন কারণ হাসিনার সরকার জনবান্ধব সরকার ছিল না। তো আমরা আশা করেছিলাম অধ্যাপক ইউনূসের সরকার, সেখানে হয়তো উপদেষ্টারা রেলিভেন্ট মন্ত্রণালয় চালাবেন, তাদের relevant expertise, experience and education থাকবে, কিন্তু সব ক্ষেত্রে আমরা এটি হতে দেখিনি, তাই এটির সমালোচনা আছে। তো এখন nurjahanbegum সিঙ্গাপুরে গেলেন চিকিৎসার জন্য, চিকিৎসাটি ব্যয়বহুল। তো তিনি যেহেতু এখন উপদেষ্টা, তাই সম্ভবত রাষ্ট্রীয় খরচে তার চিকিৎসাটি হবে, কেন আমাদের আইন আছে, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, government high officials, members of parliament, এরা চিকিৎসা পাবে রাষ্ট্রীয় খরচে দেশে কিংবা বিদেশে। এবং একটি আইন আছে এই বিষয়ে, Remuneration and Privileges Act, সেই আইন তাদেরকে কাভার করছে। তো সেই হিসাবে nurjahanbegum রাষ্ট্রীয় খরচে এই চিকিৎসাটি করতে পারবেন। awamileague আমলে আমরা দেখেছি ওবায়দুল কাদের 2019 সালে বাইপাস সার্জারি হয়েছিল তার সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটালে, লক্ষ লক্ষ ডলার ব্যয় হয়েছিল, ধারণা করছি সেই টাকা হয়তো বা রাষ্ট্রেরই গিয়েছে। এর আগে আমরা দেখেছি আওয়ামী রাষ্ট্রপতি abdulhamid ঘন ঘন সিঙ্গাপুরে যেতেন চোখ পরীক্ষা করানোর জন্য বা স্বাস্থ্য পরীক্ষা করাবার জন্য। তো এটি একটি সাধারণ ব্যাপার ছিল। আর এই গরিব দেশের রাষ্ট্রের অর্থনীতির উপর এটি ব্যাপক চাপ পড়তো এবং চাপ পড়ে, এতে কোনো সন্দেহ নেই। যদিও আইন তাদেরকে কাভার করছে, যেহেতু আইন আছে তাই আমরা হয়তো বলতে পারছি না তারা বেআইনি কাজ করতেন। কাজটি তারা আইন সিদ্ধই করেছেন, কিন্তু কাজটি কি ইথিক্যাল ছিল, নৈতিক ছিল? না, অবশ্যই না। এমন একটি দেশের জন্য এরকম কাজ, মন্ত্রী, উপমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা যখন তখন বিদেশে দৌড়বেন চেক আপের জন্যে, স্বাস্থ্য পরীক্ষা করাবার জন্যে কিংবা চিকিৎসার জন্যে, সেটি কোনো অবস্থায় ইথিক্যাল না। এটি হাইলি আনইথিক্যাল আমি মনে করছি, অনৈতিক বিষয়টি।
আজই দুপুরে দেখলাম, আমি যেই শহরে থাকি একটি ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় থাকি, চারতলা থেকে দাঁড়িয়ে দেখলাম বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি যাকে বলি। সেই বৃষ্টিতে ভিজে একটি লম্বা লাইন মহিলাদের, তারা ভিজে চুপসে গিয়েছে। তারা ওএমএসে, ওপেন মার্কেট সেল যেখানে হয়, ন্যায্য মূল্যে আটা, ময়দা, চাল এটি তারা পায়, অল্প কিছু পরিমাণে তারা পেয়ে থাকেন। সেই লাইন রক্ষা করছিলেন তারা বৃষ্টিতে ভিজে, লম্বা একটি লাইন। তো এটি এই দেশের বাস্তবতা। এখনও লাখো মানুষ ওএমএস এর লাইনে দাঁড়িয়ে চাল ডাল সংগ্রহ করছে ন্যায্য মূল্যে। এই দেশের মানুষের বেসিক হিউম্যান নিডস এখনও পূর্ণ হচ্ছে না, অনেকেরই হচ্ছে না। প্রিয় মহোদয়, আপনি দারিদ্র্য বিমোচন নিয়ে কাজ করেন, আমার চাইতে ভালো এই বিষয়গুলো আপনি বুঝেন এবং আপনি রিয়েলাইজ করেন, আমি বিশ্বাস করি। তাই এই দেশে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্য যাদের নাম আমি নিলাম, যেসব পদ পদবীধারী লোকদের নাম নিলাম, তারা কেন রাষ্ট্রীয় খরচে বিদেশে গিয়ে চিকিৎসা করবেন? তারা কেন চোখের চিকিৎসা করবার জন্য, চোখ পরীক্ষা করবার জন্যে, ছোটোখাটো স্বাস্থ্য পরীক্ষা করবার জন্যে তারা কেন বিদেশে যাবেন আমাদের এই গরিব দেশের অর্থনীতির উপর চাপ সৃষ্টি করে? এটি কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, কোনো অবস্থায় নৈতিক না। আমি আবারও বলছি, হতে পারে আইন কাভার করছে, এরকম আইন আমরা মানি না, এরকম আইনকে আমরা কালাকানুন বলতে চাই। প্রিয় মহোদয়, আপনার কাছে আমি অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে বসুন, উপদেষ্টা পরিষদকে নিয়ে বসুন, এই আইনটি রিভোক করবার চেষ্টা করুন। এইটি আমাদের দেশে হবে না। এই দেশের 17-18 কোটি মানুষ যদি সাধারণ চিকিৎসা সেবা পেয়ে থাকে সরকারি হসপিটালে, সরকারি হাই আপস যারা আছেন, মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এদেরও সেই সাধারণ চিকিৎসা সেবা নিতে হবে জনগণের সঙ্গে লাইনে দাঁড়িয়ে। কারণ তারা আমাদেরই নেতৃত্ব দিচ্ছে, আমাদের প্রতিনিধিত্ব করছেন তারা। তারা সুইজারল্যান্ডে নেই, তারা আমেরিকায় নেই, তারা সিঙ্গাপুরে নেই, কোনো অ্যাডভান্স কান্ট্রির লোকের বা নাগরিকদের প্রতিনিধিত্ব করছেন না। তাই আমরা যদি পারি 17-18 কোটি মানুষ, আমরা যদি যে কোনো জায়গায় গিয়ে চিকিৎসা সেবা নিতে পারি, আমাদের চিকিৎসা সেবা যদি অনিশ্চিত থাকে, তাদেরটাও থাকতে হবে অনিশ্চিত, তাদেরটা নিশ্চিত করবার কোনো সুযোগ নেই। আর সেটি করা হলে সেটা আনএথিক্যাল হবে, সেটা অ্যাকসেপ্টেবল হবে না। আমরা এটিকে কোনো অবস্থা অ্যাকসেপ্ট করতে পারছি না। এইটি দরিদ্র জনগোষ্ঠীর উপর, বাংলাদেশের টোটাল জনমানুষের উপর একটি চপেটাঘাত, তাদের সঙ্গে একটি তামাশা আমি মনে করছি। এটি হতে দেয়া যায় না। আইন করে এটি বন্ধ করুন, যে আইনটি আছে নতুন আইন করে সেটিকে রিভোক করুন। আপনাকে মনে রাখবে এই দেশের মানুষ চিরকাল। এরকম বৈষম্য আমরা মানতে পারি না, মানতে চাচ্ছি না। এই সব কিছুর ভিড়ে একটি চমৎকার উদাহরণ দেখলাম প্রিয় মহোদয়, আর সেই উদাহরণটি হল অতি সম্প্রতি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তার বাইপাস সার্জারি করার দরকার হয়েছিল। তার সুহৃদরা, তার বন্ধু বান্ধব অনেকেই তাকে, তার আত্মীয় স্বজন পরামর্শ দিয়েছিলেন বিদেশে গিয়ে বাইপাস সার্জারি করতে। এটি একটি জটিল অপারেশন এবং জীবন নাশের ঝুঁকি আছে, জীবন সংশয় আছে।
কিন্তু তিনি রাজি হননি। তিনি বাংলাদেশেই এই বাইপাস সার্জারি করিয়েছিলেন ঝুঁকি সত্ত্বেও। তিনি একটি চমৎকার উদাহরণ সেট করেছেন। আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে তার সঙ্গতি ছিল বিদেশে গিয়ে বাইপাস সার্জারি করবার, তার দলের সঙ্গতি ছিল তাকে এটি করাবার, কিন্তু তিনি কোনো অপশন নেননি। তিনি বাংলাদেশি ছিলেন, বাংলাদেশেই তার বাইপাস সার্জারিটি হয়েছে। আমি মনে করি এই অসংখ্য অনিয়মের ভিড়ে, অসংখ্য অন্যায়ভাবে গরিব রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা গ্রহণ করবার ভিড়ে তিনি ডাক্তার শফিকুর রহমান একটি চমৎকার উদাহরণ স্থাপন করেছেন আমাদের জন্য। আগামী দিনের রাজনীতিবিদরা, আগামী দিনের নেতারা যদি এই বিষয়টি মাথায় রাখেন তাহলে তাদের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। রাষ্ট্র হিসাবে আমরা চমৎকার উদাহরণ সৃষ্টি করতে পারবো, উদাহরণ স্থাপন করতে পারবো। তাই আপনাকে বিনীত অনুরোধ করছি প্রিয় মহোদয়, আপনি দয়া করে যে আইনটি আছে রেমিউনারেশন অ্যান্ড প্রিভিলেজেস অ্যাক্ট, এটি রিভোক করবার চেষ্টা করুন, এটি বন্ধ করে দেবার, এটি বাতিল করবার চেষ্টা করুন। আমাদের যারা সেবা করবেন উচ্চপদস্থরা, তারা আমাদের কাতারে দাঁড়িয়ে চিকিৎসা সেবা নিতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা আমাদের প্যারালেল তাদের গ্রহণ করতে হবে। বিশেষ কোনো সুযোগ সুবিধা তারা গ্রহণ করতে পারবে না, পারা উচিত না। তাহলে এই দেশের জনগণের সঙ্গে সেটি ঠাট্টা হয়ে যাবে, তামাশা হয়ে যাবে, আর সেটির ফল ইভেনচুয়ালি ভালো হবে না। আমরা নেপালে যা দেখলাম, অতিরিক্ত সুযোগ সুবিধা পেলে কি হয়, সেটির ভয়ঙ্কর পরিণতির জন্যে তাদেরও দায়ী থাকতে হবে আগামী দিনে। এবং ভয়ঙ্কর পরিণতি, জনগণ যখন ফুঁসে উঠবে, জনগণ যখন বিক্ষুব্ধ হবেন, তখন তারা মানবেন না কে মন্ত্রী, কে উপমন্ত্রী, কে প্রতিমন্ত্রী। আমরা দেখেছি নেপালে কি হয়েছে, বিভৎস সেই দৃশ্য। এইসব ঘটনা বাংলাদেশে আবার ঘটুক, বাংলাদেশের মানুষ আবার মনে করুক তারা অ্যাগ্রিভড, তারা ডিপ্রাইভড, তারা বঞ্চিত, তারা ডিসক্রিমিনেটেড এগেইনস্ট, তাদের বিরুদ্ধে বৈষম্য করা হয়েছে, এরকম একটি ক্ষোভ বেশিরভাগ জনগণের মনে দানা বাঁধুক, সেটি আমরা চাই না। এবং ফলশ্রুতিতে মন্ত্রী এমপিদের পালানো, ধাওয়া খাওয়া, হেলিকপ্টারে রশি ধরে ঝুলে থাকা, কিংবা জনতা আগুন দেবে সে আগুনে পুড়ে মরা, সেটিও আমরা চাই না। তাই প্রিয় মহোদয়, বৈষম্য কমাবার জন্যে, সুন্দর দৃষ্টান্ত স্থাপন করবার জন্যে আমি আপনাকে আবার অনুরোধ করছি, দয়া করে এই তথাকথিত রেমিউনারেশন অ্যান্ড প্রিভিলেজেস অ্যাক্ট বাতিল করবার ব্যবস্থা করুন। ধন্যবাদ আপনাকে, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে প্রিয় দর্শক আপনাদের অসংখ্য শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এপিসোড। সালাম আলাইকুম।